এই যে যে সমস্যাটা, এই সমস্যাটা আসলে একটা পারিবারিক সমস্যা।
যে অধিকাংশ ছেলে মেয়ে তাদের রিলেশনশিপে জড়িয়ে যাচ্ছে।
অধিকাংশ শিক্ষার্থীর হাতে মোবাইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই সংক্ষিপ্ত মতবিনিময় সভায় আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়টি বলার আগে আমি একটু সংক্ষিপ্তভাবে বলে নিতে চাই, এটা আমাদের প্রথম আলোচনা সভা বা মতবিনিময় সভা একে অপরের সাথে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বর্তমান শিক্ষা পদ্ধতি। আর এই আলোচনায় আমার সাথে রয়েছেন আমার বন্ধু এইচ এম নাসরুল্লাহ, যে কিনা একজন গর্বিত ঢাবিয়ান। বাকিটুকু পরিচয় আপনারা তার মুখ থেকেই শুনুন। নাসরুল্লাহ।
ধন্যবাদ তুষার। আমি নাসরুল্লাহ, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় applied statistics and data science ডিপার্টমেন্টে। এর পাশাপাশি আমি একটি এডটেক প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছি যার নাম এসিএস। আমি এখানে ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের টিচার হিসেবে আছি। এই ছিল আমার পরিচয়। এবার আমি তুষারকে অনুরোধ করছি আমাদের সেশনটিকে শুরু করার জন্য।
তো প্রথমে আমি বলে নিতে চাই যে অন্যান্য চ্যানেলে যেসব পডকাস্ট আপনারা আজ পর্যন্ত দেখেছেন তার থেকে একটু ভিন্ন ধর্মী পডকাস্ট আপনারা আমাদের এই চ্যানেলে দেখতে পারবেন। এবং এটা ভিন্নধর্মী বলার কারণ হচ্ছে একটাই যে আমরা যে পডকাস্টটা, এটা আসলে প্রশ্ন উত্তর এই সেশন না, আমরা as a friend, as a মানুষ আমরা একে অপরের মতামতটা বিনিময় করব। আমার একটা মতামত থাকতে পারে একটা বিষয়, তারপরে আমাদের সামনে রয়েছেন এইচ এম নাসরুল্লাহ, তারও একটা মতামত থাকতে পারে সেই বিষয়ে। তো আমরা দুইটা মতামতকেই আমরা সম্মানের সহিত আপনাদের সাথে সামনে তুলে ধরব। তো আজকের যে বিষয় রয়েছে সেই বিষয়টি অলরেডি আমি আপনাদেরকে অবগত করেছি যে আমাদের আজকের বিষয় হচ্ছে বর্তমান শিক্ষা পদ্ধতি। তো বর্তমান শিক্ষা পদ্ধতি বিষয়ে আমি নাসরুল্লাহকে একটু অনুরোধ করব যে বর্তমান শিক্ষা পদ্ধতি বিষয়ে আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে আপনার কি মনে হয়।
ধন্যবাদ তুষার। বর্তমান শিক্ষা পদ্ধতি একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে যাচ্ছে আমরা যদি বলতে পারি।
যে কিছুদিন আগে আমরা দেখলাম যে আমাদের মোটামুটি স্কুলের কারিকুলাম যা ছিল সম্পূর্ণ চেঞ্জ করা হয়েছিল, কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে আমাদের এটিকে আবার পরিবর্তন করে আরেকটি মডিফাই শিক্ষাক্রম এতে রূপান্তরিত করা হয়েছে। কিন্তু যদি বলি বর্তমান শিক্ষা ব্যবস্থার যে অবস্থা, তার থেকে খারাপ অবস্থা বর্তমান যে আমাদের স্কুল কলেজের যে অবস্থা আছে, বিশেষ করে গ্রামের স্কুল কলেজ যেগুলো আছে, এগুলোর অবস্থা খুবই খারাপ। এই সেন্সে যে আমরা করোনার পর থেকে দেখতে পাচ্ছি যে আমাদের স্কুলগুলোতে হয়তো বড় বড় বিল্ডিং হয়েছে বা আমাদের অবকাঠামোগত উন্নত হয়েছে, কিন্তু শিক্ষার যে উন্নতি যেটা, এটা কিন্তু হচ্ছে না। এর কারণ, অন্যতম কারণ যদি আমরা বলি যে এখানে কারিকুলামগত একটা সমস্যা তো আছেই, এই এই সমস্যার পাশে যদি আমরা রাখি, তারপরে আমাদের যে প্রধান একটা সমস্যা এটা হলো আমাদের যে দেখা যাচ্ছে আমাদের বর্তমান অধিকাংশ শিক্ষার্থীর হাতে মোবাইল। এখন মোবাইলের দুইটা সাইড ইফেক্ট আছে, একটা হয়তো ভালো দিক আছে কিন্তু খারাপ দিকও আছে। শহরের স্টুডেন্টগুলো কি হয় যে মোবাইল বা ইন্টারনেট এগুলো ব্যবহার করে শিক্ষাকে অনেক এগিয়ে নিতে পারে, কিন্তু গ্রামের স্টুডেন্টগুলো কি করে, ওদের হাতে যেহেতু মোবাইল আছে, ওরা বেশিরভাগই দেখা যায় ছেলেদের ক্ষেত্রে এরা বেশিরভাগই মোবাইলের মধ্যে গেমস খেলে। আর এই গেমস এমন পর্যায়ে চলে গেছে যেটা আসক্তি থেকেও একটু আপার লেভেলে চলে গেছে। যেটা এখন আর আগে দেখতাম গ্রামের স্কুলে বিকেলবেলা সবাই খেলাধুলা করতো, কিন্তু এখন তারা খেলাধুলা তো করছেই না, অনেক স্কুলেও নিয়মিত যাচ্ছে না, এবং দেখা যায় স্কুলে তারা মোবাইল ফোন নিয়ে যাচ্ছে এবং মোবাইল ফোনে ক্লাসে বসে অনেকে গেমস খেলে। এর কারণে যেটা হচ্ছে, তাদের একদিকে যেমন তারা যে তাদের মানবিক যে বিকাশ সেটা হচ্ছে না, তাদের নৈতিক মূল্যবোধের অবক্ষয় হচ্ছে, যেখানে টিচারদেরকে তারা পর্যাপ্ত তাদের সম্মান দিচ্ছে না। এক কথা বলতে গেলে স্কুলে পড়াশোনা পরিবেশ নেই বললেই চলে। এখানে আমরা আর একটা বিষয় যদি দেখি, এখানে দুইটা বিষয় লক্ষণীয়। একটা হলো এখানে আমাদের গার্ডিয়ান, তাদের উদাসীনতা। আগে দেখতাম আমাদের গার্ডিয়ানদের এবার তাদের ছেলে মেয়েদের শিক্ষার ব্যাপারে অনেক বেশি আগ্রহ, অনেক বেশি সিরিয়াস ছিল, কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময় যে তাদের ছেলে মেয়েদের পড়াশোনার বিষয়ে তারা অনেক বেশি উদাসীন। আর একটা বিষয় যদি বলি, সরি টু সে, বর্তমান সময় সিক্স থেকে শুরু হয় যে অধিকাংশ ছেলে মেয়ে তাদের রিলেশনশিপে জড়িয়ে যাচ্ছে, যার কারণে কি হয় যে অল্প বয়সী রিলেশন, যার কারণে তাদের আবেগের পরিমাণ অনেক বেশি থাকে, যার কারণে তারা বাস্তবতা থেকে অনেক দূরে সরে যায়। যখন বাস্তবতা থেকে দূরে সরে যায় তখন তাদের যে বাস্তবিক জ্ঞান বা সেন্স এটা কাজ করে না, তখন তারা না কেরিয়ার নিয়ে ফোকাসড, না তাদের লাইফ নিয়ে ফোকাসড, না তাদের পড়াশোনা নিয়ে ফোকাসড, তারা কোনো কিছুর উপর ফোকাস করতে পারে না। অ্যাজ এ রেজাল্ট আমরা দেখতে পাই যে বর্তমানে যখন একদিকে পাশের চিন্তা করলে পাশের হার অনেক কম, গ্রামের স্কুলগুলোতে জিপিএ ফাইভ এর হার অনেক কম, সর্বোপরি বলতে গেলে যে মেধার যে বিকাশ এই সংখ্যাটাই অনেক কম।
ধন্যবাদ নাসরুল্লাহ, তোমার মতামতটার সাথে আমি একমত। তার সাথে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে বর্তমানে যে স্কুলগুলা আছে, তো ওই স্কুলে বিশেষ করে গ্রাম অঞ্চলের স্কুলগুলোতে যে পড়াশোনা হয় সেটা আগের চাইতে মান এখন অনেক কমে গেছে। এখন কমে গেছে কেন?
কারণ হচ্ছে কিছু কারণ রয়েছে, তার মধ্যে প্রধান যে কারণ সেটা হচ্ছে যে ছাত্ররা যখন পড়াশোনা করে না, ঠিক আছে, তখন হচ্ছে গিয়ে তাদের মা বাবারা স্যারদের কাছে রিকোয়েস্ট করতে আসে। কি হয়েছে স্যার, আমার এই ছেলেটা এই রেজাল্টটা এই এক্সামে খারাপ করছে, এর পরের বার ভালো করবে, আপনি ওরে উঠাই নেন, ঠিক আছে। এই একটা বিষয়। এবং আমি আরেকটা জিনিস উল্লেখ করব, সেটা হচ্ছে যে গ্রাম্য স্কুলে, হাই স্কুল হোক বা প্রাইমারি স্কুল হোক, এই সকল স্কুলে যে একটা রাজনৈতিক যে একটা ভাব আছে, এই যে যে ভাবটার কারণে দেখা যায় যে অনেকে এলাকায় একটু ক্ষমতা বেশি বা এলাকায় একটু ক্ষমতা খারাপ, এর জন্য দেখা যায় যে মত বিনিময় করার পাশাপাশি তারা হচ্ছে গিয়ে কি ছেলে মেয়েদেরকে পড়াশোনার গুরুত্ব না দিয়ে তারা হচ্ছে পাশের গুরুত্বটা দেয় বেশি। এখন পাশের গুরুত্বটা দেওয়ার কারণে কি হয়েছে, যখন বোর্ড এক্সাম আসে তখন কিন্তু এখানে কারো কথা চলে না। বোর্ড এক্সামে এক্সামিনার যে থাকে সেও কারো পরিচিত না, আবার এক্সামের খাতা যে দেখে সেও কারো পরিচিত না। যার কারণে বিষয়টা কি যে ওইখানে কিন্তু কোনো রিকমেন্ডেশনের যে একটা বিষয় থাকে যে স্যার আমার ছেলে এক মার্কের জন্য বাঁচছে, এক মার্ক যে বিষয়টা যখন সে বাঁচছে তার মানে কি উঠাই দেওয়া যায়, সমস্যা নাই। কিন্তু ওই যে ওরে উঠাই দেওয়ার ফলে ও কিন্তু ওই জিনিসটা আর প্রেশার দিবে না যে আমার এক মার্কে বাঁচলে আমি তো উঠে যাইতেছি। এই যে বিষয়গুলা, এই বিষয়গুলোর কারণে হচ্ছে কি ছাত্রছাত্রীরা একটু অন্যমনস্ক হয়ে যাচ্ছে। এখন আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যে কথাটা বললেন যে ছেলে মেয়েরা হচ্ছে প্রেমে আসক্ত হয়ে যাচ্ছে, রিলেশনশিপে যাচ্ছে, প্রেমে আসক্ত হয়ে যাচ্ছে। যদি একটু হাস্যকর বা এরকম টাইপের কথাবার্তা কোনো পডকাস্টে হয় না, কিন্তু আমরা হচ্ছে র র কথাবার্তা বলতে যাচ্ছি, তার জন্য আমরা বলতেছি যে প্রেমে আসক্ত হয়ে যাচ্ছে, রিলেশনশিপে যাচ্ছে, এর ফলে কি হচ্ছে তাদের পড়াশোনার সমস্যা হচ্ছে। এই যে যে সমস্যাটা, এই সমস্যাটা আসলে একটা পারিবারিক সমস্যা আমি যদি বলি, কারণ একজন শিক্ষক একজন শিক্ষক সে কখনোই জানবে না তুমি যখন স্কুলের বাউন্ডারির বাইরে যাবা তখন সে কখনোই জানবে না যে তুমি বাউন্ডারির বাইরে যেয়ে কি করতেছো,
ঠিক।
সে জীবনেও জানবে না। কিন্তু তার বাবা মা সঠিক জানে। কারণ কি, যে বাবা মা জানে যে চারটার সময় ক্লাস শেষ, স্কুল চারটার সময় শেষ বা তিনটার সময় শেষ, তার আসতে বাসায় কতক্ষণ সময় লাগে।
আমি এখানে একটু যোগ করতে চাই, এখানে শুধু স্কুল কলেজ এখন যেহেতু সবকিছু অনলাইন ভিত্তিক হয়ে গেছে, এখন দেখা যাচ্ছে তারা ক্লাসের বা ক্লাসের ফাঁক, ক্লাসের যদি না বলি বাসার কথা যদি বলি, যে পড়ার টেবিলে ফোন রেখে পড়তে বসতেছে।
হ্যাঁ,
এখন মা হয়তো দেখতেছে পড়তেছে, তো আলটিমেটলি সে ফোনের মাধ্যমে চ্যাটিং বা ফোনে ভিডিও দেখা হোক, চ্যাটিং করা হোক বা গেমস খেলা হোক, এইভাবে কি সময়টা নষ্ট করতেছে। আলটিমেটলি যে মা বাবাদের গার্ড দিলেও এখন বর্তমান ছেলে মেয়ে একটু আপগ্রেড হওয়ার কারণে তারা মা বাবার চোখে খুব সহজেই ফাঁকি দিতে পারতেছে। আরেকটা বিষয় হলো মা বাবা খুব গুরুত্ব দেয় না, তুমি যেটা বললে যে আমরা যেখানে দেখতে পাচ্ছি যে মা বাবা পড়াশোনায় প্রেশার না দিয়ে পারিবারিক ক্ষমতা খাটানোর চেষ্টা করে বা রাজনৈতিক ক্ষমতা খাটানোর চেষ্টা করে, যে তারা একটা ছেলে মেয়েকে পড়াশোনার জোর দেয় না, তুই পড়াশোনা কর, কিন্তু তারা ম্যানেজিং কমিটি গিয়ে চাপ দিবে যে আমার ছেলে আমি অমুক, আমার ছেলেকে পরীক্ষা দিতে হবে, আমার ছেলেকে পাশ করাইতে হবে।
একদম একদম
কারণ এই জোরটুকু যদি তার সন্তানের উপর খাটাইতো, তার সন্তানের পড়াশোনার উপর দিত, তাহলে কিন্তু তার সন্তানের ভালো রেজাল্ট করতো। এখন আরেকটা বিষয় হলো আমরা কেন গ্রামের প্রেক্ষাপটে কথা বলতেছি, আমরা সবসময় দেখি যে শহরের স্টুডেন্ট গুলো কিন্তু তুলনামূলক সবসময় ভালো করে।
একদম একদম।
এই শহরের স্টুডেন্ট ভালো করার পিছনে বেশ কিছু কারণ আছে। এক, শহরের বাবা মারা অনেক বেশি সচেতন। দুই নম্বর কারণ যদি বলি, তারা টেকনোলজির যে ইউজটা এরা পড়াশোনার সর্বোচ্চ ইউজটা করে।
হ্যাঁ,
আর তিন নম্বর কারণটা যদি বলি, তাদের কাছে অ্যাভেলেবল টিচার থাকে, যে তাদের শহরের হয় তার শহরে তারা ভালো ভালো টিচারের ব্যাচে পড়ার সুযোগ পায়, তাদের একটু পারিবারিক অবস্থা ভালো, তারা বাসায় ভালো মানে পাবলিক বিশ্ববিদ্যালয়ের টিচার গুলো রাখার সুযোগ পায়।
গাইডেন্স করার জন্য, দিক নির্দেশনা দেওয়ার জন্য।
এর কারণে কি আলটিমেটলি তাদের যে গাইডলাইনের মধ্যে থাকার গার্ডিয়ান তাদের যে ব্যারিয়ারের মধ্যে থাকে, এর কারণে আলটিমেটলি তাদের পড়াশোনা হয়ে যায়। কি আর কিন্তু শহরে গ্রামে যে সমস্যা হয়, একই দিকে মা বাবা যেমন ওইরকম সচেতন না, দুই নম্বরে ধরুন তারা কি এরকম ভালো টিচার পায় না। গ্রামের ভালো টিচারের একটা অবস্থা, ভালো ছেলেমেয়ে যদি পড়তে চায় কিন্তু আবার ভালো টিচার পায় না, যে অভাবটা অনেকেই ফিল করে।
আচ্ছা নাসরুল্লাহ, আমি এখানে একটা কথা অ্যাড করবো যে আমার একটা জোকস এর কথা মনে হচ্ছে, যে একটা জোকস দেখছিলাম দেখতেছিলাম দুই দিন আগে ফোনে। সেটা হচ্ছে যে আহ, একটা ছেলে আর কি জোকস মানে যে আমার ফোনে যে টাইমটা আছে ওইটা হচ্ছে সমস্যা হয়েছে। কি সমস্যা হয়েছে? যখন আমি হচ্ছে একটু ফেসবুকে ঢুকলাম পাঁচ মিনিটের জন্য, ঠিক আছে, তো পাঁচ মিনিটের পরে বেরিয়ে দেখি কি যে তিন ঘন্টা হয়ে গেছে। আবার ইউটিউবে ঢুকলাম যে দশ মিনিট একটু ইউটিউব দেখি তারপর পড়তে বসবো, দশ মিনিটের জন্য ঢুকছে, দেখা গেছে যে তার এক ঘন্টা হয়ে গেছে। কিন্তু যখন সে পড়তে বসছে তিন ঘন্টা পড়ছে, দেখা গেছে যে একটু পরে ফোনটাই দেখতেছে যে কি তার তার দশ মিনিট বা পাঁচ মিনিট হয়েছে।
হুম, পাঁচ মিনিট
যাই হোক, এরকম টাইপের একটা জোকস। তো এই যে জিনিসটা,
আমাদের বর্তমানে সাইকোলজিক্যাল সমস্যাটা হয়, মানে প্রতিটি স্টুডেন্ট, আমি যে কথাগুলো বলবো প্রতিটি স্টুডেন্টের মনের কথা, কি করে প্রথমে পড়তে বসে, খুব ভালো একটা মাইন্ডসেটে পড়তে বসে, কিন্তু সমস্যা কি ফোনটা পাশে নিয়ে পড়তে বসে, তো পাঁচ দশ মিনিট পড়লো, তারপরে কি হয় একটা নোটিফিকেশন আসলো, নোটিফিকেশন আসলে কি ফোনটা হাতে নেয়, নোটিফিকেশনটা আগে দেখে, যদি কোনো মেসেজ থাকে মেসেজের রিপ্লাইটা দেয়, তারপর কি করে ভিডিও অপশনটা আছে ফেসবুকের, ওইখানে ক্লিক করে, অথবা ইউটিউবে ঢুকে শর্টসে ক্লিক করে, তারপর কি করে আস্তে আস্তে নিজের ঠেলা দিতে থাকে, নিচের দিকে স্ক্রল করে, আর সময় থাকে কিছুক্ষণ পরে দেখি হয় এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে, তখন চিন্তা করি গায়ে অনেক সময় হয়ে গেছে, এখন ক্ষুধা লাগছে এটা খাইনি।
হ্যাঁ একদম।
খাওয়ার পরে কি হয় তখন ঘুম আসে, তখন দাদা আজ পড়বো না কালকে আবার পড়বো, সকালে উঠে পড়বো। কেন ঘুমাইতে কি করে ঘুমাইতে যায় আবার মোবাইলটা নিয়ে, তাহলে কি হয় মোবাইল নিয়ে ঘুমাইতে গেলে সময় ওই মোবাইল টিপতে টিপতে রাত দুটো বাজে বা তিনটে বাজে, তখন যখন ঘুমায় সকালে আবার উঠে আটটা নটার সময়, সকালে পড়ার সময় থাকে না। মানে এই সার্কেলই কি শহর হোক গ্রাম হোক প্রতিটি স্টুডেন্টের সময় হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
একদম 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 আমি এ- এর সাথে দ্বিমত পোষণ করব না। আচ্ছা, এর সাথে আমি আরেকটা প্রশ্ন জুড়ে দিতে চাই, সেটা হচ্ছে যে আজকালকে যে যুগ, আমরা সবাই জানি, বিশেষ করে অনেকেই হচ্ছে পড়াশোনার পাশাপাশি শুধু পড়াশোনা করলে এখন ওইটা হচ্ছে গিয়ে অনেক জায়গায় কাজ হয় না। যেমন মনে করেন যে আমরা পড়াশোনা করলাম, পড়াশোনার শেষে যখন একটা চাকরি ক্ষেত্রে যাব, তখন আমাদের কাছে প্রথম যে জিনিসটা চায় সেটা হচ্ছে এক্সপেরিয়েন্স। তো আমাদের পড়াশোনার ক্ষেত্রেও এরকম একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস। তো এই যে যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, এই জিনিসটা আমাদের অন্যান্য যে শিক্ষার্থী আছে, আমাদের যে সহপাঠী আছে বা বন্ধু বান্ধব আছে, এদের থেকে আমাদেরকে একটু হইলেও আগায় রাখে। যেমন আমি যদি বলি, বিভিন্ন ধরনের স্কলারশিপ আছে, যেটা শুধু বাইরের দেশে না, আমাদের বাংলাদেশেও আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় দিয়ে থাকে, প্রাইভেট হোক পাবলিক হোক, সব ধরনের বিশ্ববিদ্যালয় কম বেশি দিয়ে থাকে। তো রেজাল্ট ছাড়াও একটা একটা ব্যক্তি দেখা গেছে যে জিপিএ ফাইভ পাইছে, আর একটা ছেলে ফোর পয়েন্ট নাইন জিরো বা নাইন ফাইভ এরকম পাইছে। তো এই ক্ষেত্রে যে জিপিএ ফাইভ পাইছে তার হচ্ছে কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস নাই, সে শুধু সারা জীবন পড়াশোনাই করছে, তার অন্যান্য কোনো ধরনের অ্যাক্টিভিটিস নাই, না সে বক্তৃতায় অংশগ্রহণ করছে, না খেলাধুলায়, না কোনো সায়েন্সের কোনো আহ, উম, আমরা যেটা বলি যে ফাংশন বা মেলা হোক বা যে কোনো ধরনের কোডিং এর ই হোক। আমাদের এটা যদিও আমাদের গ্রাম অঞ্চলে একটু কম থাকলেও শহর অঞ্চলে কি হয়েছে, এটা একটু এখন আপাতত বাড়ছে, আগে ছিল না কিন্তু এখন বাড়ছে ফেসবুকের কারণে। এই যে প্রযুক্তি যেটা আমাদের ক্ষতিও করে আবার সাহায্যও করে, কি তাই না?
জি অবশ্যই।
এই সাহায্যটা এই এইভাবে করছে যে ফেসবুকে কিছু গ্রুপ আছে, যে গ্রুপগুলো হচ্ছে কি যে বাৎসরিক হোক বা ছয় মাস পরে বা মাসিক একটা হচ্ছে কোডিং এর চ্যালেঞ্জ বা কোডিং এর হচ্ছে তারা শিখা শিখানোর পরে ওই যে একটা টার্ম শিখাইছে, যে একটা টার্ম শিখানোর পরে একটা ক্লাস নিছে, ওই ক্লাসের উপর একটা পরীক্ষা। তো একশো জন শিক্ষার্থী আছে, তাদের মধ্যে এক- একটা পরীক্ষা নিছে, তো ওদের মধ্যে একজনকে সিলেক্ট করছে, তাদেরকে দ্বিতীয় ক্লাসে নিছে বা আহ, তাদেরকে পার্সোনালি তারা গাইড করতেছে। হ্যাঁ
বিষয়টা কি এরকম যে আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন ওয়েবসাইটে বা বিভিন্ন সংগঠন থাকে বা প্রোগ্রামিং কমিউনিটি থাকে, যে প্রোগ্রামিং কথা যদি প্রথমে ধরি, এদের কি থাকে, তো ওয়েবসাইটে চ্যালেঞ্জ দেওয়া থাকে যে প্রথম চ্যালেঞ্জটা পূরণ করলে পরের চ্যালেঞ্জ যাইতে পারবে, পরেরটা পূরণ করলে তার পরের চ্যালেঞ্জ যাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম এরকম প্রোগ্রামিং এ আবার কন্টেস্ট থাকে, যে প্রোগ্রামিং কন্টেস্টে অনেক বড় বড় পুরস্কারের ব্যবস্থা থাকে। এখন প্রোগ্রামিং ছাড়াও কিন্তু অন্যান্য কম্পিটিশন আছে, যেমন বিভিন্ন ম্যাথ অলিম্পিয়াড হয়, ফিজিক্স অলিম্পিয়াড হয়, কেমিস্ট্রি অলিম্পিয়াড হয়।
হ্যাঁ
এগুলা কি প্রথমে রিজিওনাল লেভেলে আয়োজন করা হয়, তারপরে এগুলোকে অনেক কলেজ লেভেলে আয়োজন করা হয়।
হ্যাঁ
অনেক সময় এগুলো কি যে সাধারণত একবারে ন্যাশনাল লেভেলে যেটা, এটাকে প্রথমে রিজিওনাল লেভেলে হয়, তারপর ন্যাশনাল লেভেলে আসে।
হ্যাঁ
এই ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল লেভেলে কিন্তু এই প্রোগ্রামিং গুলো আছে।
প্রোগ্রামিংটা হয়।
হ্যাঁ, প্রোগ্রামিং হোক বা অলিম্পিয়াড হোক, এইগুলো কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে হয়।
হ্যাঁ, আমি
এখন এইখানে যে যেখানে আমাকে বলা জিজ্ঞেস করলেন যে আমরা কি কি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি করতে পারি, তাহলে এখানে বর্তমান সময় বিভিন্ন অলিম্পিয়াড আছে, বিভিন্ন প্রোগ্রামিং কন্টেস্ট আছে।
হুম।
আমার আমি আমার পরামর্শ থাকবে স্কুলে যে ছেলেমেয়েরা আছে এদেরকে অবশ্যই অবশ্যই যে প্রোগ্রামিং শেখা উচিত, শুরু করা অন্তত শুরু করা উচিত, পরিস্থিতি থাকা যে প্রোগ্রামিংটা কি। দুই নম্বর যদি বলি যে আমাদের যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা সায়েন্স অলিম্পিয়াড আমরা যেটা বলি, অনেক সাধারণ জ্ঞান অলিম্পিয়াড থাকে, ইংলিশ অলিম্পিয়াড থাকে, বাংলা অলিম্পিয়াড থাকে, সব ধরনের অলিম্পিয়াড অংশগ্রহণ করা, যে পুরস্কার পান এখানে কি চ্যাম্পিয়ন হই বা না হয়, পুরস্কার পাই বা না, এটা কোনো ব্যাপার না।
ফিজিক্স, ম্যাথ, হুম, বাংলা অলিম্পিয়াড থাকে।
এখানে অংশগ্রহণ যে এক্সপিরিয়েন্সটা হবে, যে পরীক্ষা দেওয়ার যে মানসিকতাটা তৈরি হবে, বা বিভিন্ন এক্সামে যে আমাদের যে প্রেশারটা থাকে, প্রেশার ম্যানেজমেন্টটা শেখা হবে, এইটা কিন্তু আলটিমেটলি বড় বড় এক্সাম অনেক বেশি কাজে দেবে। আমার কাছে সবচেয়ে মনে হয় যে কেউ যদি দুইটা জিনিস শিখে রাখে তার পুরো জীবনে অনেকে থেকে আগে থাকবে।
হ্যাঁ
যে আমরা যে এই বর্তমান ইউনিভার্সিটি লেভেলে আছি যারা, তারা এখন ফিল করতেছি আমরা যদি স্কুল লাইফে কম্পিউটারটা ভালোভাবে শিখি নাই, বেসিক কম্পিউটেশন স্কিল যদি কারো থাকে, সে সবসময় সব জায়গায় একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবে। এখন দেখতে পাচ্ছি আমরা যে আমরা যারা গ্রামের স্টুডেন্ট ছিলাম, আমরা শহরের স্টুডেন্ট থেকে এই বিষয়টা অনেক বেশি পিছিয়ে। আর একটা বিষয় হলো স্পোকেন ইংলিশ। স্পোকেন ইংলিশে শহরের ছেলেমেয়েরা অনেক বেশি আগেই থাকে, গ্রামের স্টুডেন্ট অনেক বেশি পিছিয়ে থাকে। স্পোকেন ইংলিশটা এমন একটা জিনিস, যদি কেউ ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারে, তো এটা ফ্লুয়েন্টলি কথা বলে দিয়ে সে তার কেরিয়ার করতে পারে।
হ্যাঁ, এইখানে আমি একটু একটু জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে যে দুইটা জিনিস। একটা হলো যে অলিম্পিয়াডের যে কথাটা বলা হলো যে ফিজিক্স ম্যাথ অলিম্পিয়াড, আর একটা হচ্ছে ইংলিশ। তো প্রথমে ফিজিক্স ম্যাথ বা ওটা কি বলে কোডিং এর, হ্যাঁ কোডিং এর বিষয়ে একটা কথা বলি।
সায়েন্সের সাবজেক্ট যেগুলো আছে আর কি।
সেটা হচ্ছে যে বাংলাদেশে আহ, নরসিংদী বা হচ্ছে কুমিল্লা এরকম একটা জেলায়, মানে ওই সাইডে আর কি, হচ্ছে একটা ছেলে আমেরিকার এমআইটি তে চান্স পাইছে। কি?
চাঁদপুরের একটা ছেলে, চাঁদপুরের,
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, তারপরে আমার আমার এটা ঠিক খেয়াল নেই।
হুম,
তো হচ্ছে এমআইটি তে চান্স পাইছে, কিভাবে পাইছে ও? ও বিভিন্ন ধরনের অলিম্পিয়াডে যাইতো, ঠিক আছে। ওর প্রথমে হচ্ছে ফেসবুক গ্রুপ থেকে একটা আহ, তোমার গ্রুপে অ্যাড হয়েছে, ওইখান থেকে বিভিন্ন ধরনের অলিম্পিয়াডে যাইতো, ওইখান থেকে ন্যাশনাল ন্যাশনালে কোডিং এ গেছে, তারপরে আন্তর্জাতিকেও গেছে এবং আহ, আমার আমি যদি ভুল না হয় তাহলে মনে হয় ব্রোঞ্জ মেডেল মনে হয় আনছিল বাংলাদেশের জন্য ইন্টারন্যাশনালি। এটা কোথায় আহ, ই হয়েছে আমি ঠিক বলতে পারতেছি না, আহ, খেয়াল নেই। আমি যদি সম্ভব হয় আমি ভিডিওতে আহ, নামটা দিয়ে দেবো। তো ওই ছেলেটা হচ্ছে ওইখান থেকে কম্পিটিশন করতে করতে একটা সুযোগ পেয়ে গেছে, পরীক্ষা দেওয়ার হোক বা একটা চান্স পেয়ে গেছে এমআইটি তে চান্স মানে ভর্তি হওয়ার। তো এই যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসটা ওরে কিন্তু এই দিক দিয়ে আগায় রাখছে। ও পড়াশোনা যাই করছে, পড়াশোনা কিন্তু করা লাগে, তাই না? পড়াশোনা তো পাশাপাশিও করছে। আর এই যে কোডিংটা জানতে হলেও পড়াশোনা করা লাগে, তোমার ইংরেজি জানতে হবে এই ক্ষেত্রে। এখন আমি আসি ইংরেজির কথায়। ইংরেজির কথা কি, যেমন <clears throat> বিশেষ করে বাইরের দেশে স্কলারশিপ নিয়ে পড়তে গেলে তোমার আইএলটিএস, এমওআই এবং হচ্ছে আরেকটা হচ্ছে ডুওলিঙ্গো। তবে সবচাইতে বেশি যে দেশগুলা আহ, হচ্ছে আহ, সব দেশই কম বেশি আইএলটিএসটা গ্রহণ করে। সিক্স পয়েন্ট ফাইভ এর উপরে থাকলে পয়েন্ট আইএলটিএস এর, তাহলে তুমি হচ্ছে যে কোনো দেশে মোটামুটি আবেদন করতে পারবো। অনেক দেশে সাত চায়, যেমন রাশিয়া আছে, এইসব দেশে সাত চায়। আবার কিছু কিছু ইউরোপ কান্ট্রি আছে, ওরাও আইএলটিএস চায়, কিন্তু আইএলটিএস ছাড়াও ওরা পড়াশোনা করতে পারে। এখন আইএলটিএস ছাড়া তুমি কিভাবে পড়াশোনা করবে? তারপরে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও এতদিন পর্যন্ত নিছে, এখন পর্যন্ত যত স্টুডেন্ট নিছে আইএলটিএস লাগে নাই, কিন্তু আইএলটিএস যদি থাকে অগ্রাধিকার দিছে। কিন্তু এখন হচ্ছে যে তুমি আইএলটিএস জানো না, তুমি এখানে যে ইংরেজি বাইরের দেশে যাবা, তুমি ওইখানে যেহেতু বাংলায় কথা বলতে পারবে না, আর তাদের যে আহ, মাতৃভাষা বা নিজেদের যে ল্যাঙ্গুয়েজ, ওই ল্যাঙ্গুয়েজে তো তুমি কথা বলতে পারবে না, কারণ তুমি ওই ভাষাটা জানো না। ইংলিশ তুমি একটু জানো, তুমি পড়াশোনা করছো দশ বছর বারো বছর পড়াশোনা করছো, তুমি ইংলিশ জানো, ঠিক আছে, কিন্তু তুমি তাদের নিজস্ব যে ভাষা, তাদের যে মাতৃভাষা, এটা তুমি জানো না। তাহলে তুমি কিভাবে ওদের সাথে কমিউনিকেট করবা? এইটা এই যে নাসরুল্লাহ যে কথাটা বললো যে ইংলিশটা জানা জরুরি। ইংলিশে গ্রামার না জানলেও অনেক ক্ষেত্রে আছে যে নর্মালি যে আমরা কথা বা কথাবার্তাগুলো বলি কমিউনিকেশন করার জন্য যেগুলো দরকার হয় নর্মালি।
বলতে চাই যে আমাদের স্পোকেনে যে আমাদের গ্রামার ম্যান্ডেটরি না, আমরা এখানে কি ভার্বাল কমিউনিকেশন যেটা হবে, আমি কি বলতে চাচ্ছি, আমি আমার যে লিসেনার যা আমি বোঝাতে পারছি কিনা, আবার আমার যে স্পিকার যা বলতেছে আমি এটা বুঝতে পারতেছি কিনা, এতটুকু হলেই না যে আমরা কি ভার্বাল কমিউনিকেশন, আমাদের কমিউনিকেশন যেটা, এটা চালিয়ে যেতে পারি।
হুম। হ্যাঁ, বোঝাতে পারছি কিনা, বুঝতে পারতেছি কিনা। হ্যাঁ।
যে স্পোকেনের ক্ষেত্রে আমাদের গ্রামার খুব বেশি ম্যাটার করে না, এটা হলো একটা কথা।
হ্যাঁ।
এখন এখানে আমি যা অ্যাড করি যে এক কথা যদি বলি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি কি, আমাদের পড়াশোনা এটা হলো ওয়ান, আর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি হলো কি ওয়ানের ডান পাশে একটা করে শূন্য, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
আমরা যদি ওয়ান আমাদেরকে ওয়ান যদি না থাকে পাশে আমরা হাজারটা শূন্য লাগালে শূন্যের কোনো কোনো মূল্য নাই।
কাজ হবে না, মূল্য নাই। হ্যাঁ,
কিন্তু পড়াশোনা তো ঠিক রেখে আমাদের একাডেমিক পড়াশোনা ঠিক রাখার পাশাপাশি আমরা যত বেশি কারিকুলার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আমাদের সাথে কি যুক্ত হতে পারবো, এর মধ্যে আমরা স্কিল অর্জন করতে পারবো, ততই আমাদের কি একের পরে তত শূন্য হবে কি আমাদের মান কি দশ দশ করে বাড়বে। তাহলে এইটাই আমাদের যে যদি এক কথা যদি বলি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এর মূল্য কি, আমাদের একের পিছনে যতগুলো শূন্য হবে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি শূন্যগুলো। তাহলে আসলে বুঝতেই পারতেছেন যে আমাদের এখানে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এর মূল্য কতটা বা কতটা জরুরি। কারণ আমাদের যদি আলটিমেটলি শুধু পড়াশোনা করে দিয়ে আসলে কিছু হয় না, আবার পড়াশোনা ছাড়াও কিছু হয় না, কিন্তু পড়াশোনা লাগবে সাথে অন্য কিছু লাগবে।
কিছু হয় না। হ্যাঁ, ওই হ্যাঁ,
কারণ আজকাল কম্পিটিশনের যুগ, এখানে আজকে আজকাল আমাদের কি আমাদের বর্তমান বিশ্ব আমাদের টেকনোলজির বিশ্ব, কম্পিটিশনের বিশ্ব, এইখানে আমাদের ডিজিটাল যুগ। এই যুগে টিকে থাকতে হলে আমাদেরকে মাল্টিপল দিকে আমাদের কি জ্ঞান থাকতে হবে, নলেজ থাকতে হবে, তাহলেই কেবল আমাদের এই কম্পিটিশনের যুগে টিকে থাকতে পারবো।
জ্ঞান থাকতে হবে, নলেজ থাকতে
কারণ কি আমরা জানি যে এই যে কম্পিটিশনের যুগে শক্তিশালীরাই বিজয়ী হবে, দুর্বলরা এখান থেকে সার্ভাইভ করতে না পারে একসময় বিলুপ্ত হয়ে যাবে।
হবে। হ্যাঁ,
কিন্তু আমাদের যে সার্ভাইভাল সিচুয়েশন চলতেছে সারা বিশ্ব জুড়ে, এই সার্ভাইভাল সিচুয়েশনে টিকে থাকতে হলে আমাদেরকে স্ট্রঙ্গার, আমাদের এখানে কৌশলী হতে হবে, স্ট্র্যাটেজি অবলম্বন করতে হবে, সাহস রাখতে হবে এবং আমাদের সর্বদিকে একদিকে জ্ঞান না রাখে সর্বদিকে জ্ঞান রাখতে হবে। তাহলে কেবল আমরা এই সমাজে আমরা সফলতার সাথে এবং একটি মানসম্মত সমাজ ব্যবস্থায় টিকে রাখতে পারবো।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী সেশনে। পরবর্তী সেশনে আমরা আলোচনা করব এই যে যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলোর সমাধান নিয়ে কিছু কথা বলা দরকার, সেইগুলো নিয়ে আমরা পরবর্তী সেশনে আলোচনা করব। দীর্ঘায়িত আর করব না। আমাদের ভুল ত্রুটি হইতে পারে, প্রথম যেহেতু আমরা প্রথম প্রথম করতেছি, ভুল ত্রুটি থাকবেই, মানুষ মাত্রই ভুল। তো আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা অবশ্যই ধরিয়ে দেবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আমাদের কি কি জিনিস উন্নত করা দরকার, আরও ডেভেলপ করা দরকার আমাদের কথাবার্তায়, আমাদের চাল চলনে কোন জিনিসগুলা ডেভেলপ করলে আমাদের এই যে মতবিনিময় সভা এইটি আরও ডেভেলপ করবে। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী সেশনে। আসসালামু আলাইকুম।